সতীনের ঝামেলা হওয়ার পর থেকে তিশা আপু লাইভে এসে আখি আপু সম্পর্কে যত প্রকার আজে বাজে কথা বলেছে, সবচেয়ে কষ্টের ব্যাপার আহাদ ভাইয়া পাশে বসে থেকে তা সাপোর্ট করেছে, তিনি কিছুই বলেননি। আর তিশা আপু, আপনি আখি আপুকে বলছেন তিনি সংসার ছেড়ে আসছে, আপনিও তো সংসার ছেড়ে এসেছিলেন। আসলে কারো পক্ষপাতিত্ব নিয়ে কথা বলছি না, এই যে যেটা সত্যি মনে হচ্ছে সেটাই বলছি। এই যে আপনি আখির ব্যাপারে বলছেন, বলার আগে আপনার কথা আপনি চিন্তা করেন তো, আপনার তো আগের ঘরে একটা পুত্র সন্তান ছিল, কোথায় কোনো দিন তো সেটা বলতে শুনিনি। আবার আপনি বলছেন আহাদ ভাইয়ের সাথে আপনার তিন বছর যাবৎ সম্পর্ক। তিন বছর যদি সম্পর্ক হয়, ছয় বছর আগে তার পোস্টে আপনার কমেন্ট কি করছে, মানে চিনেন আপনি তাকে? এটা তো ঠিক না। তারপরে যে পাশের বাসার বাবিকে লেলিয়ে দিয়েছেন, এটাও ঠিক করেননি। আর কি বলবো পাশের বাসার ভাবি সম্পর্কে, আপনাদের ঘরে তো দেখি মানে বিয়ের গোডাউন, তারও একাধিক বিয়ে। আর আপনার মা, আপনার মা তো লিভ টুগেদার আছে এই বয়সে এসে বিগত লাস্ট আট বছর যাবৎ। এটা আমার কথা না ভাই, এটা আখি আপুর মুখের কথা। আখি আপু যেহেতু আপনার ঘরে ছিল, ইভেন আপনার বাবা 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 নিয়ে বলেছে, আপনার বাবাটাকে একটু দেখান তো জাতিকে, কোন বিদেশ থাকে আপনার বাবা? মানে আপনারা যে কি নোংরা মেন্টালিটি। ইভেন আপনার গ্রামের বাড়ি বরগুনা, বরগুনার এক ব্লগার আপুর ভিডিওতে দেখেছি, শুনেছি যে আপনাদের ওইখানকার এলাকাবাসী বের করে দিয়েছে। মানুষ কতটা তিক্ত হলে আপনাদের বের করে দেয়, বের করবেই না বা কেন? আপনারা একের পর এক সংসার ভাঙতেছেন এবং একের পর এক সংসারে যাচ্ছেন। যেমন আহাদ ভাইয়ার এর আগে একটা কত সুন্দর সংসার ছিল দীপা আপুকে নিয়ে, সে সংসারটা আপনি ভেঙে এসেছেন। হ্যাঁ, এসে এবং পাবলিককে বুঝাইতে চাইছেন যে না, সতীন নিয়ে সংসার করা যায়। আপনারা কোন গ্রহের মানুষ আপা, কাকে কি বোঝান? নর্মালি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই সহ্য করতে পারে না যে বয়ফ্রেন্ড আরেকজনের দিকে তাকাইছে, চুল ছেঁড়াছিঁড়ি হয়ে যার স্বামী শেয়ারিং। হ্যাঁ, কি যে বুঝান পাবলিকরা, এবং পাবলিককে বুঝাইছেন, দেখছেন আমি সতীন নিয়া, মেয়েটা যখন আসছে দেখা করতে আপনারা তাকে জোরপূর্বক বিয়ে দিয়ে দিয়েছেন এবং তিনি বলেছে তিনি বুঝতে পারেননি, গাইডলাইন দেওয়ার মতো কেউ ছিল না। তার উপর আপনি আবার আখির ফ্যামিলি নিয়ে কথা বলেছেন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, তারা গার্মেন্টস কর্মী। আচ্ছা ধরে নিলাম গার্মেন্টস কর্মী, তিনি চুরি তো করেননি, হালাল পথে ইনকাম করেছেন। রিক্সা চালক, তিনিও হালাল পথে ইনকাম করেছেন। কিন্তু আপনাদের মতো তো মানে সংসার ভাঙতেছে না, লিভ টুগেদারকে প্রমোট করতেছে না। গার্মেন্টসের একটু খবর নিয়ে দেখবেন, হ্যাঁ বাংলাদেশে বর্তমানে অর্থগুলো কোথা থেকে আসে একটু খবর নিয়ে তারপরে বলবেন। আসলে আপনার কাছে না কিছু আশা করা যাচ্ছে না বর্তমানে যা দেখতেছি বা যা শুনতেছি। এখন দেখেন অনেকে অনেক কথা বলবেন যে আপনি, এবং বেলজ্জার মতো অনেকের ভিডিওতে যে কমেন্ট করতেছেন এবং সেই কমেন্টের ভিত্তিতে দেখতেছি আপনাকে পাবলিকই ধুয়ে দিচ্ছে। আপনাদের লাচ্ছরম কিচ্ছু হবে না, এক কান কেটে দিলে বলবেন আরেক কান ডেকে হাঁটতেছি। নতুন করে জিনের নাটক করতেছেন, জিন আপনার উপর বশ করছে, গরুর গোশত খাওয়া নিষেধ, লাল শাড়ি পরলে পাগল হয়ে যাচ্ছে, তাই না? এগুলা জিনের কিছুই না, বুঝছেন? আপনার নাটক আমরা পাবলিক বুঝি। এসব ড্রামা বাদ দিয়ে আখি আপুকে নিয়ে আসেন। প্রত্যেকটা সংসারেই ঝামেলা হয়, যেহেতু বিয়ে হয়েই গেছে, এখন মিলেমিশে থাকেন। আর আপনার মুখে কোনো কিছু আটকানা, কি ঘষাঘষি কি বললেন যেন, শুধরান শুধরান।